ইফতারের পরপরই এখন বড় চিন্তা হচ্ছে সেহেরির। সব গৃহিণীরই মনে হয় আমার মতো একই অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজ আমাদের থেকে বিদায় নিল 17 রমজান। প্রতিদিন আমাদের কাছে মানে ইফতার যখন তৈরি করতে যাই তখন আরেকটা জিনিস মাথায় কাজ করে, সেহেরিতে কি খাবো। না না, শুধু নিজের বেলায় চিন্তা করি তা না, আমাদের সাথে বাচ্চারা জড়িত আছে, হাজব্যান্ড জড়িত আছে। নিজে না খেয়ে থাকলেও সমস্যা নেই, কিন্তু বাচ্চাদের জন্য তো অবশ্যই চিন্তা করতে হবে। যাদের ঘরে বাচ্চারা রোজা রাখে একমাত্র তারাই জানে বাচ্চার জন্য কতটা চিন্তা করতে হয়। বাচ্চা সেহেরিতে, আমার বাচ্চাটা সারাদিন রোজা রাখবে, কি খাবে, এই আর কি। তা আমি সব সময় বাচ্চাদের মতামত নিয়েই কিন্তু সেহেরিটা রান্না করি, কারণ আমার বাচ্চারা রাত্রে ভাত খায় না, শুধুমাত্র ইফতার করে। ইফতার করার পরে আবার সেহেরিতে গিয়ে তারপর খাবার খায়, তারপর দিন রোজা রাখার জন্য। তো এইরকম আমার মতো অনেক পরিবারেই আছে। তা চলে আসি আজকের ব্লগে। অনেকক্ষণ তো অনেক কথা বললাম, ব্লগে তো বলাই হলো না। তো এটা হচ্ছে আমার সকালবেলার কাজ। সকালবেলা অনেক কাজ করা হয়, সবগুলো কাজ আসলে শেয়ার করি না, এই কয়েকটা কাজ আপনাদের সাথে শেয়ার করি। তো আমার বাসায় কিন্তু এইগুলো মুড়ি চিরা সব শেষ হয়ে গেছিলো। প্রথম রমজানে আনা হয়েছিল, আর 17 রমজানে এসে সব কিছু শেষ হয়ে গেছে। তো মুড়ি চিরা খেজুর এগুলা আনা হয়েছে, তারপর নারিকেল আনা হয়েছে। আমরা যেহেতু চিরার সাথে নারিকেল খাই, তো অবশ্যই আমাদের নারিকেলটা লাগেই। আর একটু সবজি আনিয়েছিলাম। সবজি এখন আসলে রমজান মাসে তো খাওয়া যায় না, তাই কম করে মোহাম্মদের বাবাকে বলেছিলাম সবজি আনার জন্য, আর আমি নিজেই বলেছি লতিটা আনার জন্য। কেন জানি লতিটা খেতে ইচ্ছে করলো, তো আর কি করা, লতিটাই নিয়ে এসেছে। 1 কেজি অনুমানে এনেছে, কিন্তু আমি 1 কেজি অনুমান ছুলবো না, আর 1 কেজি অনুমান রান্নাও করব না। একবেলা সেহেরিতে খাবো, দেখা যায় বাকিটা থেকে যাবে। তো আসলে অপচয় না করাটা ভালো। আমি কিন্তু অপচয়টা একদম পছন্দ করি না। যাই হোক, আমি কিন্তু লতিগুলো ছিলে নিচ্ছি। আর লতিগুলো একদম ফ্রেশ ছিল, টাটকা ছিল, যার কারণে সহজে ছিলা যাচ্ছে। আর লতি যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু ছিলতে কষ্ট হয়ে যায়। যখন তাজা থাকে, ফ্রেশ থাকে, তখন কিন্তু ছিলতেও সহজ হয়। আর আমার কিন্তু লতি ছিলা শেষ, এরপরে ধুয়ে এখন রান্না চড়িয়ে দিব। এইখানে আমি একটু মশলা কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে পানি দিয়ে একটু ঝোল করে ঝোলটাও সেদ্ধ করে নিয়েছি। সে ঝোলের মধ্যে 2 টুকরো ইলিশ শুটকি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি লতিগুলো। আর আজকে রান্না হচ্ছে মূলত ইলিশ শুটকি দিয়ে লতি। এইগুলো একটু মাখা মাখা করে রান্না করব।
তাই মশলার ভেতরে পানিটা দিয়ে ঝোল করে ওটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর ওই সেদ্ধ ঝোলের মধ্যে লতিটা দেওয়ার কারণ হচ্ছে খাওয়ার সময় যেন গলা না চুলকায়। আমি আবার যতই ভালো কচু খাই না কেন, যেমনই কচু খাই না কেন, আমার কিন্তু গলা চুলকায়। তাই আমি কি করি, সব সময় লতির মধ্যে ফুটানো পানিটা ব্যবহার করি কিংবা ফুটানো ঝোল। যাই হোক, আমার কিন্তু লতি রান্না হয়ে গেছে। এরপর আরেকটু রান্না করছি দেশি মুরগি। দেশি মুরগিটা ছিল আসলে অনেকদিন ফ্রিজে, তো ভাবলাম যে আজকে রান্না করেই ফেলি। তাই এই তো দুটো আলু দিয়ে বাস বসিয়ে দিলাম। আর আমি আজকে ব্লেন্ডারে মশলা বা বাটা মশলা দিয়ে রান্না করছি না, আমি একটু মশলা মানে পেঁয়াজ, রসুন, আদা সবগুলো কুচি করে রান্না করছি। কারণ ওইভাবে কুচি করে রান্না করলে না ওই স্বাদটা আর একটু অন্যরকম হয়। এক একটা জিনিসের স্বাদ হয় এক এক রকম, সেটা হচ্ছে রান্নার ধরন অনুযায়ী আর রুচির ধরন অনুযায়ী। যাই হোক, আমার কিন্তু মাংসটাও রান্না হয়ে গেছে। মাংসের মধ্যে কিন্তু কালার খুব সুন্দর এসেছে। আর একটু একটা টমেটো দিয়ে দিয়েছি যাতে স্বাদটা একটু বেড়ে যায়। তো আমার অ্যাটলিস্ট রান্না শেষ, কমপ্লিট। এরপরে আমি যাব ইফতার রেডি করতে। তো আমি প্রথম রমজানের সময় কিছু ছোলা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এইগুলো বলতে গেলে 17 দিন ধরেই খেয়েছি, সরি 16 দিন ধরেই খেয়েছি, আজকে ছিল না। তাই আজকে যেগুলো ছিল বাকি শুকনো ছোলাগুলো, ওইগুলো ভিজিয়ে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তবে সবগুলো রান্না করবো না, অতগুলো খাওয়ার মতো মানুষ নেই, তাই
বলো,
আমি আজকে সারাদিন
অল্প করে ইফতারের জন্য ভেজে নিয়ে আসলাম।
আমি আজকে সারাদিন তোমার নামে রোজা রেখেছি, তুমি আমার রোজা কবুল করো।
তোমার নামে রোজা রেখেছি, তুমি আমার রোজা কবুল করো। আমিন।
আমিন।
রান্না বান্না শেষ করে চলে আসলাম ইফতার করতে। ইফতারের টাইম হয়ে গেছে। আর আমি সেহরির খাবারটা রেডি করে ফেলেছি, ইফতারটাও রেডি করে ফেলেছি। এখন আমার আসলে আর কোনো টেনশান নাই। আসলে মানে সময়টা খুব কম তো, ইফতার থেকে মানে 12টা থেকে আমার মনে হয় একদম ইফতার টাইমটা পর্যন্ত আমার খুব দৌড়াদৌড়ি করতে হয়, কারণ একা মানুষ তো, একা হাতে সব কাজ করতে হয়। যাই হোক, তার মধ্যে আমার আবার ছোট বাচ্চা আছে, মোহাম্মদ অনেক ছোট, ওর কিন্তু কথার আওয়াজ আপনারা শুনতে পান, অনেকগুলো ভিডিওতেও দেখতে পেয়েছেন, খুবই ছোট ও। তো তাকে ম্যানেজ করে, পরিবারের সব কাজ ম্যানেজ করে নিজের পক্ষে একা করাটা আসলে অনেক কষ্টের ব্যাপার। তো অনেক সময় আমি হাঁপিয়ে যাই, অনেক সময় ক্লান্ত লাগে, অনেক সময় অসুস্থতা ফিল হয়। যাই হোক, ইফতারটা শেষ করে নেই। ইফতারে ছিল দই চিরা, আর এখানে কিন্তু আমি একটু নারিকেলও দিয়েছি, নারিকেল না দিলে ভালো লাগে না। আর নওশাদ তার নিজের ইফতারগুলো খাচ্ছে। আমার কিন্তু ছোটোবেলার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে ইফতারের মধ্যে না হয় মিহিদানা মিক্স করে খাওয়া, না হয় জিলাপি মিক্স করে খাওয়া। এই জন্য আমি একা একা আমার প্লেটে মিক্স করে নিয়েছি আর খাচ্ছি। আর অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি, অনেক কথাই আপনাদের সাথে বলে ফেলি। যদি আমার কথায় ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে এখান থেকেই বিদায় নিব। আগামীকাল আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।